I
পরিবেশ খুবই ভালো। মাঝখানে কিছু বিতর্ক হয়েছিল, কিন্তু আমাদের প্যানেল থেকে আসলে কোনো কথার আদান প্রদান হয়নি। তো এখন খুবই সুন্দর একটা ইশতেহারে যা যা থাকবে তা তা আমরা অবশ্যই পালন করার চেষ্টা করব। তার মধ্যে এমনটাও দেখব, আমি যদি পার্সোনালি কোনো কিছু করতে পারি অবশ্যই আমি সেটাতেও পার্টিসিপেট করব, এবং কি আমি 6 বছর ঠিক সেইভাবেই আমি চেষ্টা করব সবসময় মানে শিল্পীদের পাশে থাকার জন্য।
যে সভাপতি তো মাহমুদ কলি এবং নিপুণ হলো সাধারণ সম্পাদক, কেমন দেখছেন ওনাদের?
আমরা খুব গর্বিত যে আমরা মাহমুদ কলির মতো একজন কিংবদন্তিকে আমাদের সভাপতি হিসেবে পেয়েছি। তার সাথে সে এডুকেটেড, আসলে শিল্পী সমিতিতে এডুকেটেড পার্সন থাকাটা খুবই জরুরি। তো আমরা খুবই হ্যাপি যে তার মতো একজন মানে শিক্ষিত একটা কিংবদন্তিকে আমরা পেয়েছি আমাদের সভাপতি হিসেবে। আশা করছি সে যদি জয়ী হয় খুবই ভালো কাজ করতে পারবে এবং।